বাংলাদেশের এক বিশাল গোপন শক্তির নাম প্যারামিলিটারি বাহিনী, যাদের দেখলে রীতিমতো হাঁটু কাঁপে প্রতিবেশীদের, বিশেষ করে ভারতের। বাংলাদেশের সীমান্ত থেকে শুরু করে সন্ত্রাস বিরোধী অভিযান পর্যন্ত এই বিশেষ বাহিনী সর্বদা তৎপর। এই বাহিনীগুলো সেনাবাহিনী না হয়েও ঠিক তাদের মতোই শক্তিশালী। দক্ষতা, শৃঙ্খলা ও প্রতিরক্ষা সক্ষমতায় কোনো অংশেই তাদের থেকে কম নয়। আজ আমরা জানব বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী কেন এত ক্ষমতাধর, তাদের কাজ কি এবং তারা কিভাবে দেশের নিরাপত্তা নিশ্চিত করে যাচ্ছে। বাংলাদেশে রয়েছে পৃথিবীর অন্যতম বৃহৎ এবং সুসংগঠিত প্যারামিলিটারি শক্তি। কিন্তু তার আগে চলুন জেনে নেই প্যারামিলিটারি বাহিনী কি। প্যারামিলিটারি বলতে বোঝায় এমন বাহিনী যারা সামরিক বাহিনীর মতো প্রশিক্ষিত, তবে সরাসরি সেনাবাহিনীর অন্তর্ভুক্ত নয়। সাধারণ মানুষের চোখে এদের উপস্থিতি সবসময় দৃশ্যমান নয়, কিন্তু নিরাপত্তা, গোয়েন্দা তৎপরতা ও সন্ত্রাস দমনে এই বাহিনীগুলোর অবদান অনেক। তাদের কাজই মূলত অভ্যন্তরীণ নিরাপত্তা, সন্ত্রাস দমন, গোয়েন্দা অভিযান এবং সীমান্ত সুরক্ষা করা। বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই বাহিনীগুলোর প্রতিটি সদস্য কঠোর নিয়মানুবর্তিতা ও অপারেশনাল কৌশলে সজ্জিত। আধুনিক অস্ত্র, গোয়েন্দা প্রযুক্তি এবং দ্রুত প্রতিক্রিয়ার সক্ষমতা তাদের আরও শক্তিশালী করে তুলেছে। এদের প্রশিক্ষণ এমনভাবে দেওয়া হয় যেন তারা প্রতিকূল যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে। এদের প্রশিক্ষণ এমনভাবে দেওয়া হয় যেন তারা প্রতিকূল যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে ও দায়িত্ব পালন করতে সক্ষম হয়। যুদ্ধ শুরু হলে এরা সশস্ত্র বাহিনীর অধীনে গিয়ে যুদ্ধে অংশ নিতে পারে। এদের অনেকের প্রশিক্ষণ এমনকি সেনাবাহিনীর চেয়েও বেশি বিশেষায়িত হয়। তবে একটা পার্থক্য হচ্ছে, এই বাহিনীর হাতে ভারী অস্ত্র থাকে না, কেবল রাইফেল, পিস্তল বা দেশীয় অস্ত্র থাকে। আবার অনেক প্যারামিলিটারি বাহিনীর কাছে রাইফেল কিংবা পিস্তলও থাকে না, তাদের হাতে থাকে লাঠির মতো বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র। ভারী অস্ত্র না দেওয়ার কারণও অবশ্য রয়েছে। বলা হয় এদের সংখ্যা এতটাই বিশাল যে অস্ত্র দিলে রাষ্ট্রীয় শৃঙ্খলার ঝুঁকি তৈরি হতে পারে। বিশেষজ্ঞরা বলেন, এত বড় বাহিনীকে ভারী অস্ত্রে সজ্জিত করা রাষ্ট্রীয় ভারসাম্যের জন্য ঝুঁকিপূর্ণ। এমনকি সুযোগ পেলে এই ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা পুরো দেশের কন্ট্রোলও নিয়ে নিতে পারে। এই সম্ভাবনার কারণেই তাদেরকে সীমিতভাবে অস্ত্র দেওয়া হয় এবং সে অস্ত্র ব্যবহারে কড়া নিয়ন্ত্রণ থাকে এবং তাদের কাজের পরিধিও অনেকটা নির্দিষ্ট সীমারেখার ভেতরেই থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের কোন বাহিনীগুলো প্যারামিলিটারি বাহিনীর মধ্যে পড়ে। প্যারামিলিটারি বাহিনী শব্দটি শুনলেই অনেকে মনে করেন এটি হয়তো সেনাবাহিনীর মতো একটি একক ও সংগঠিত বাহিনী। কিন্তু প্যারামিলিটারি বাহিনী কোনো একক বাহিনী নয়, বরং অনেকগুলো বাহিনীকে একসাথে প্যারামিলিটারি ফোর্স বলা হয়। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে সকল ফোর্সগুলোকে বলা হয় প্যারামিলিটারি ফোর্স।
এই বাহিনীগুলোর সদস্যরা সেনাবাহিনীর মতোই কঠোর প্রশিক্ষণপ্রাপ্ত, তবে তারা সরাসরি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন নয়। তাদের নিয়ন্ত্রণ ও ব্যবস্থাপনা চলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে। ফলে এরা কাজ করে বেসামরিক প্রশাসনের অধীনে, তবে প্রয়োজন অনুযায়ী সশস্ত্র বাহিনীর সহায়তায় বা সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে পারে। বাংলাদেশের প্রধান প্যারামিলিটারি বাহিনীগুলোর মধ্যে আছে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি, যারা সীমান্ত সুরক্ষায় নিয়োজিত। এদের সদস্য সংখ্যা 70,000-এরও বেশি। এরপর আছে বাংলাদেশ কোস্ট গার্ড, এরা উপকূল রক্ষা করে। এই বাহিনীর সদস্য সংখ্যা 4,000-এরও বেশি। বাংলাদেশ আনসার ও ভিডিপি বিশ্বের সবচেয়ে বড় একক বাহিনী। এদের সদস্য সংখ্যা প্রায় 60 থেকে 70 লাখ। এর মধ্যে 25 থেকে 30 লাখের কাছে অস্ত্র ব্যবহারের দক্ষতা রয়েছে। অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় নিয়োজিত বাংলাদেশ পুলিশ সদস্য সংখ্যা প্রায় 2,12,000, অন্যদিকে র্যাব সদস্য 12,000। এছাড়া স্পেশাল ফোর্স ও গোয়েন্দা সংস্থা রয়েছে, যাদের কার্যক্রম গোপনীয়। এরা দেশের গভীর নিরাপত্তা নিশ্চিত করে। গ্লোবাল ফায়ার পাওয়ার সহ বিভিন্ন আন্তর্জাতিক সামরিক বিশ্লেষক সংস্থার মতে, বাংলাদেশে বর্তমানে 38 থেকে 40 লাখ প্যারামিলিটারি সদস্য সক্রিয়ভাবে কাজ করছে। যুদ্ধ শুরু হলে এই বিশাল শক্তি সেনা, নৌ ও বিমান বাহিনীর সঙ্গে যুক্ত হয়ে দেশের প্রতিরক্ষাকে কয়েক গুণ শক্তিশালী করে তুলতে পারে। এটাই প্রতিবেশী রাষ্ট্র, বিশেষ করে ভারতের জন্য কৌশলগত দৃষ্টিকোণ থেকে একটি বড় চ্যালেঞ্জ, কারণ এত বিশাল সংগঠিত এবং প্রশিক্ষিত প্যারামিলিটারি বাহিনী দক্ষিণ এশিয়ায় আর কোথাও দেখা যায় না। বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনীর সংগঠিত কাঠামো, প্রশিক্ষণ এবং পরিসর তাদের কৌশলগত মানচিত্রে একটি অস্বস্তির জায়গা তৈরি করে দিয়েছে ভারতের জন্য। 2001 সালে সীমান্ত সংঘর্ষ, সাম্প্রতিককালের সীমান্তে উত্তেজনা এবং সীমান্তে বিজিবির উপস্থিতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা পরিকল্পনায় নতুন করে ভাবনার জন্ম দিয়েছে। ভারতের কিছু প্রতিরক্ষা বিশ্লেষকের মতে, বাংলাদেশের বাহিনী যত বেশি প্রশিক্ষিত ও সংগঠিত হচ্ছে, ততই দক্ষিণ পূর্ব সীমান্তে ভারতের জন্য নিরাপত্তা পরিকল্পনায় নতুনভাবে ভাবনার প্রয়োজন দেখা দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ সরকারের স্বাধীন পররাষ্ট্রনীতি, চীনের সঙ্গে সামরিক সহযোগিতা এবং আঞ্চলিক ভারসাম্যের নতুন সমীকরণ সব মিলে বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী ভারতের জন্য একটি আতঙ্কের নাম হয়ে উঠছে। যদিও ভারত কখনো প্রকাশ্যে স্বীকার করে না যে তারা বাংলাদেশের এই বাহিনীকে ভয় পায়, তারপরও ভৌগোলিক ও নিরাপত্তাগত বাস্তবতায় একে ঘিরে তাদের মধ্যে সতর্কতা দেখা যায়। বিশেষজ্ঞদের মতে, বিজিবি, র্যাব এবং আনসার বাহিনী দেশের অভ্যন্তরীণ ও সীমান্ত নিরাপত্তায় এতটাই দক্ষভাবে কাজ করছে যে তা ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকদের নজর কাড়ছে। 2001 সালের সীমান্ত সংঘর্ষের মতো অতীত অভিজ্ঞতা ও সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা এই বাহিনীগুলোর উপস্থিতিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী শুধু অভ্যন্তরীণ নিরাপত্তা নয়, বরং সীমান্তে তৎপরতা ও কৌশলগত প্রতিক্রিয়ার মাধ্যমে ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর নিরাপত্তা দেওয়ার সঙ্গে সরাসরি যুক্ত। বিশ্লেষকরা বলছেন, এই বাহিনীগুলোর গতিশীল ও প্রশিক্ষিত কাঠামো ভারতের নিরাপত্তা পরিকল্পনায় সতর্কতামূলক মনোভাব তৈরি করে।
বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্র নীতি এবং আঞ্চলিক ভারসাম্যে চীন ও অন্যান্য শক্তির সঙ্গে ঘনিষ্ঠতা ভারতকে আরও বেশি সতর্ক থাকতে বাধ্য করে। বিশেষ করে এই প্যারামিলিটারি বাহিনীগুলোর সরকার নির্ভর নিয়ন্ত্রণ, যুদ্ধকালীন সময়ের সামরিক সম্ভাবনা এবং জনসম্পৃক্ততা ভারতীয় কূটনৈতিক মহলে চিন্তার জন্ম দিয়েছে। ভারতের পক্ষ থেকে বিষয়টি নিয়ে কখনোই সরাসরি প্রতিক্রিয়া প্রকাশ না করা হলেও বাস্তবতা বলছে, বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনীর সংগঠিত শক্তি, কৌশলগত তৎপরতা এবং প্রতিরক্ষা প্রস্তুতি ভারতকে নীরব কিন্তু গভীর পর্যবেক্ষণে রাখে। উল্লেখ্য যে প্যারামিলিটারি বাহিনীর নিয়ন্ত্রণ বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে থাকে। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্যারামিলিটারি বাহিনী সাধারণত নিয়ন্ত্রিত হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা। ইউরোপ এবং লাতিন আমেরিকার অধিকাংশ দেশে প্যারামিলিটারি নিয়ন্ত্রণ করা হয়ে থাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে। এর ফলে তারা সামরিক বাহিনীর মতোই নিয়ন্ত্রিত হয় এবং অনেক সময় সরাসরি সামরিক কাঠামোর অংশ হিসেবে কাজ করে। বাংলাদেশের প্যারামিলিটারি বাহিনী সাধারণত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়, অর্থাৎ এগুলো মূলত অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় নিয়োজিত এবং বেসামরিক প্রশাসনের আওতায় থাকে। দেশের সেনাবাহিনী যেমন দেশের জন্য লড়াই করে, তেমনি এই প্যারামিলিটারি বাহিনীগুলো দেশকে রক্ষা করে নীরবে, সাহসিকতায়। বিশ্বে খুব কম দেশই আছে যারা এত বিশাল ও সংগঠিত প্যারামিলিটারি বাহিনী পরিচালনা করে থাকে। এই বাহিনী ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার অন্যতম চাবিকাঠি হয়ে উঠবে, এমনটাই বিশ্বাস করে নিরাপত্তা বিশ্লেষকরা।